এইরকম আচার হলে ভাতের সঙ্গে আর কি লাগে। হ্যালো বন্ধুরা, আজকে আবারও নতুন একটা রেসিপিতে স্বাগতম। তো আজকে আমি আমের আচার কিভাবে তৈরি করতে হয় সেইভাবে আমি এই আচারটাকে আপনাদের কাছে শেয়ার করলাম। তো এখানে আমি একটা নিয়েছি সুপারি কাটা জাতি, জাতি দিয়ে আমটাকে আমি কেটে নিচ্ছি। তো কেটে আমটা জাতি দিয়ে কাটলে আর কি সুবিধা হয়, কাটারি দিয়ে কাটলে এটা অসুবিধাই হয়ে যায়। তো এইভাবে আমি এটাকে আমটাকে আট টুকরো করে নিব। তো দুটো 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 চার টুকরো করে নিলাম, আর ওই মাঝখানটায় কেটে আবারও চার টুকরো করে নেব। এইভাবে সবগুলো আম কেটে নিচ্ছি। এই যে আট টুকরো করে নিলাম। আর আমের আটিটা একটু শক্ত হলে ভালো হয়, তো এইভাবে কাটবেন। কেটে নিয়ে এখন যে আমের যে খোসাটা আছে সেটাকে আমি একটা চাকুর সাহায্যে ছিলে নিব। এই আচারটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, আর এটা অনেক দিন রেখেও খাওয়া যায়। যত বেশি দিন থাকবে এটার টেস্ট ততই বাড়বে। এইভাবে আমি সবগুলো আমের যে চামড়াটা আছে ওটাকে ছিলে নিলাম। নিয়ে এখন আমি কাঁচা শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াইতে। শুকনো লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর দিয়ে দিলাম এখন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাও ভেজে নিব। এটা পাঁচফোড়নটা ভাজ ভাজার পরে যতক্ষণ না গন্ধটা বার হয়ে আসে ততক্ষণ এটাকে ভাজতে হবে। পাঁচফোড়নটা লালও হয়ে গেছে আর এটার গন্ধটা বার হয়েছে। দেখো আমি এটা পাঁচফোড়নটা নামিয়ে নিলাম। এখন যে আমগুলো আমি টুকরো করে কেটে রেখেছি এটাকে প্রথমেই ধুয়ে নিয়েছি, আর ধুতে হবে না, এটা জল বার হয়ে গেলে এই আচারটা বেশি দিন থাকে না। তা হলুদ আর লবণ দিয়ে আমটাকে মেখে নিলাম। আর দিয়ে দিলাম এখানে রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে এখানে মাছ যেভাবে ভাজতে হয় সেইভাবে আমগুলো ভেজে নিব। তো আমগুলো এইভাবে এপিট ওপিট করে আমি পোড়া পোড়া করে ভাজবো।
ছিল মনে করে টাকা ছিল।
এইভাবে উল্টে পাল্টে দিয়ে এটা আমগুলোকে ভাজতে হবে।
মানাইয়া কবে।
এখন ভাজা হয়ে গেছে, আমগুলোকে আমি নামিয়ে নিলাম। আর বাকি যে আমগুলো আছে সেগুলোকে আমি ভেজে নেব। আর আমার আমের রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বাকি ওগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই একই তেলে আমি দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো শুকনো লঙ্কাগুলো তেলে ভেজে নেব। পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। নিয়ে এখন যে ভেজে রাখা আমগুলো সেগুলো দিয়ে দিলাম। আর এখন একটু লবণ দিয়ে দেবো। আমগুলো অনেকটা টক, সেজন্য একটু লবণ দিয়ে দিলাম আবারও। এখন দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, আর টক আম তো তাই চিনিটা একটু বেশি দিব, মিষ্টিটা যেন একটু বেশি হয়ে যায়, তো সেই জন্য আমি দিয়ে দিলাম। আর কয়েকটা দিলাম তেজপাতা। আর যে আমি পাঁচফোড়নটা ভেজে রেখেছি সেই মশলাটা গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে এখন সম্পূর্ণ মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখানে দশ মিনিট ধরে এটাকে জাল করতে হবে। আমটার ভিতরে সবগুলো মশলা ঢুকে যাবে। তা দশ মিনিট হয়ে গেছে, জাল করা হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে আমগুলো আপনারা আচার তৈরি করে দেখবেন, অনেক দিন রেখে দিলে কিন্তু এটার টেস্টটা আরও বেশি বাড়ে। অবশ্যই আমের আটিটা যেন শক্ত থাকে। তো এইভাবে আমি বানিয়ে নিলাম। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন আমের আচারটা কেমন হয়, আর কমেন্ট করতে ভুলবেন না। আপনারা যত কমেন্ট করবেন আমার ভিডিও বানাতে তত আগ্রহ জাগবে। আমের আচারটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর হয়েছে, আর কালারটা হয়েছে যে না দারুণ হয়েছে কালারটা। আজ এ পর্যন্তই, thank you.